ধুর ছাই, এটা তো দাদুর পাঞ্জাবি, আর আমি সারা রাত এটাকে ভূত ভেবে হিসু আটকে বসেছিলাম। উফ, কি জোরে যে হিসু পেল! এখন তো বাথরুমে যেতেই হবে। ওরে বাবা, ওইটা কি?
ও মা গো!
ও মা গো, ভূতটা তো লাফাচ্ছে, মনে হয় আমাকে ডাকছে। আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও! হিসু কালকে সকালে করব। যায় না কেন? এখনো দাঁড়িয়ে আছে। নির্ঘাত আমাকে খাওয়ার প্ল্যান করছে। ধুর ছাই, এটা তো দাদুর পাঞ্জাবি, আর আমি সারা রাত এটাকে ভূত ভেবে হিসু আটকে বসেছিলাম। কি রে পল্টু,
উঠেছিস?
দাদু, তোমার পাঞ্জাবিটা এখান থেকে সরাও তো, আমি আগে বাথরুমে যাই।